তোমার নাম কি রেণু? আচমকা হৃৎপিণ্ডে মহামারী। ছোট্ট ছেলেটা এখন দাড়ি গোঁফে হৃষ্টপুষ্ট পুরুষ। অগোছালো চুলে কোনো নারীর হাতের সুগন্ধি আঙুল, বাতাবি লেবু মদ, ভেজা চুল বেয়ে টুপটুপ জল, মধ্যরাত অবধি নেশা, তুমুল নেশা। তোমার নাম কি রেণু? আমার কচি ঠোঁট অযত্ন আর অবহেলায় ব্যাকরণের ভাঁজে ভাঁজে তোমার মধ্যমার করুণা। আমার মাতাল গ্লাসে ডুমুরের ফুল, পরিরাতে কাব্য পয়দা হয়, হুরপরির চিবুকেই লিপিবদ্ধ হয় আমার মাতাল কবিতা। কাবা ঘরে লাল জবা কঙ্কাল হয়, আমার মৃত্যু হয় প্রতিদিন। তোমার ছোট্ট সেই লাল দোপাট্টা চোখে বেঁধে ৭,৩৬৫ দিন প্রতিদিন জীবনের কানামাছি। পাটখড়ির মাথায় কাঁঠালের আঠা লাগিয়ে ফড়িংয়ের জীবন নিয়ে খেলা, শীত ভরে তোমার মুখের উষ্ণ ধোঁয়া, এক জোড়া ঘুম ভাঙা চোখ সূর্যোদয়ের পেন্টিং করে হৃদয়ে। ১২ কিলোমিটার দূরত্বে একদিন কৃষ্ণচূড়া বনে সাপ বেজির লড়াই, আমার ধ্যান পালিয়ে যায়। আচ্ছা, আমার মুখস্থ করা তিলগুলো এখন কেমন আছে? নখের আঁচড়? লজ্জাবতী গাছ দেখে আমি আজও আঁতকে উঠি। তুমি সত্যি কি রেণু?